বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে ধরি না করে জিজ্ঞেস করে জনগণ কি চায় আমি এটা আমরা দেখতেছি আপনার বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতে কে দিচ্ছি আপনাকে এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম ধারণা বিচারপক্ষের মধ্যে বিএনপি আসলে বিচারপক্ষের মধ্যে নেবে না

আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইক করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো আপনি নির্বাচন নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ প্রশ্ন তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক জাতি তার অবস্থান ক্লিয়ার করুক ভাই এখানে হল একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্র নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে আসেনি আপনি যদি আওয়ামী লীগ এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যা নির্বাচন সভা করছি না আমরা তো জনগণকে এখনই প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট জনগণের কাছে জনগণ কি চায় এই ঘরের মধ্যে জনগণের কাছে জিজ্ঞেস করেন আমরা এবং যারা জুলাই গণ অনেক বাস্তবায়নের গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায় তাহলে ভাই আপনিও নব্বের গণবনে অংশগ্রহণ করেছিলেন সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল সেই ভূমিকা কিন্তু দুটি দল চুরি করে নিয়ে গেছিল সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষা আজকেও পাইনি একাত্তরের এই বিচার প্রক্রিয়ায় আজ পর্যন্ত আমরা এখন বুঝি বিচার আমরা আজ পর্যন্ত যার পাই সাথে ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোন কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের নির্বাচন এবং সংস্কার বা বিচার কোনো বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে তারা অন্যদিকে দেশকে ধাবিত বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে দেখছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজন এই দুঃশাসনের ফেসিস হাসিনা বিচার করবে না আপনি কি এরকম মনে করছেন

তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামাতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়িয়েছেন যারা হয়েছিল হয়েছিল যারা এবং খুনের যে বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার না বিএনপি এই জায়গা ভাই বিএনপি রক্তের উপর ক্ষমতায় যেতে বিএনপি রাজনীতি করে

চারশো বাইশ জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তিত্ব আহত হয়েছেন এমন ব্যক্তি তো আছে সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাজিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায় মিথ্যা মামলায় মানে